মুসলমানের ছেলেমেয়েরা তরুণেরা বিদায় নিবার আগে আমার ওসুলে বাঘের একটা কথা বলে যায় তরুণেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশু কিনে কুরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মাত উম্মাতী আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ মুহাম্মদ তাদির বক্ককে কুরবানি দিয়ে দিলা কত ভালোবাসা আমাদের কি আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছে কেউ 30 কেউ 40 কেউ 50 কেউ 1 লাখ কেউ 5 লাখ কেউ 10 লাখ কেউ 30 লাখ কেউ 1 কোটি টাকা সম্পদ আছে গরু কিনেছে মশক কিনেছে দুম্বা কিনেছে উঠ কিনেছে খাসি কিনেছে যা যেটা ওকাত আছে যা যেটা পছন্দের খাদ্য যে বস্তু কোনো খাওয়া হালাল সেই পশুর মধ্যে যে কোনো একটা পশু কোরবানি দিতে পারেন আপনি ছাগল দিতে খাসি দিতে পারেন মোষ দিতে পারেন দুম্বা দিতে পারেন গরু দিতে পারেন যেটা আপনার পছন্দ তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুঁত পশু দিতে হবে আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে ভালো এটাকে বলা হয় কুঞ্জুস কথা বুঝে আসছে না নিখুঁত সুন্দর আমার পাক আপনার ওই পশুটা নেবে না গোস্ত নেবে না রক্ত নেবে না চামড়া নেবে না কিছুই নেবে না এখানে দুটো জিনিস হচ্ছে একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কুরবানি দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন আনন্দ করছেন আল্লাহ বাগ নেবে কিন্তু আপনার নিয়তটা আপনার পছন্দ আপনার নিয়ত আল্লাহর উপরে প্রেম এবং এটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সন্ন্যাতের স্বভাব হবে জোরে বলুন সোবাহ আল্লাহ কারণ ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে কখনোই সম্ভব নয় আল্লাহ ন্যায়ও না হাজরাতে আব্বা যান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে কি পরীক্ষা বিবাহ হয়েছিলেন বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি আল্লাহ বাগের কাছে অনেক কাঁদাকাটি করার পরে কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে আর এটাও শুনে রেখে দেন আগেকারের মানুষ দু হাজার দেড় হাজার বারোশো আটশো নশো বছর করে বাঁচত কথা শুনছেন তো হ্যাঁ বাঁচতো আব্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ পাক একটা সন্তান দিয়েছে সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর জোরে বলুন সুভান আল্লাহ পা হুকুম করলেন যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো রেখে দিয়ে চলে এলেন এক বছর অপেক্ষায় আছে কখন ইজাজটাকে দেখবাহিম আলাই প্রেম কাকে বলে শিক্ষা মাদেরকে দিয়ে গেছে মুসলিম জাতির পিতা হলেন হজরাত ইব্রাহিম আলাইহিমুস সালাম এক বছর কেটে গেছে হুকুম আসে না অপেক্ষায় রয়েছে কবি আল্লাহ হুকুম আসবে এমন সময় এক বছর পর হুকুম এসেছে ইব্রাহিম যা আমি আল্লাহ হুকুম দিলাম তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও তবে মনে রাখবে কাছে যেতে পারবে না দূর থেকে উটের পিঠে চেপে দেখবে কি পরীক্ষা দেখো আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম এই হুকুমটা পাওয়ার পরে উঠে ভিড়ে যাবে হুজুর রওনা দিয়ে দিলেন দূর থেকে দেখতে লেগেছে হযরত ইব্রাহিম আলাইহিস নিজের বাচ্চাকে এক বছরের বাচ্চা اسماعিল আলাইহিস সালাম কে দেখে জানটা বড় ছিঁড়াছিড়ি করে গে কতটা দোয়া চাওয়ার পরে এতদিন পরে আল্লাহ আবার একটা সন্তান দিলেন হুকুম আল্লাহ রেখে আসতে আবে রেখে এসেছি এক বছর পর যদি কাছে যে আমার হুকুম নাই যেতে পারবো না এবং বেশি গুণ থাকতে পারবে না গা দে আওয়াজ সে যা ইব্রাহিম রানা দাও আবার আব্বা যান দেরি না করে আল্লাহ আগে খুশি করার জন্যে আবার আর আমার ফিরে আসলে হবে মালিককে আমি খুশি করব হলো শ্রেষ্ঠ মানুষ পীরের ঘরে জন্ম হলেই শ্রেষ্ঠ হয় এমনটা নয় আর আম ঘরে জন্ম হলেই যে নিকৃষ্ট হয় এমনটা নয় আল্লাহকে যে ভালোবাসে সেই হলো শ্রেষ্ঠ জোরে বলুন শোভা সে যদি আম ঘরের মানুষে আল্লাহ প্রেমিক হয় পীরের ঘরের ছেলে যদি আল্লাহর প্রেমিক না হয় ও আম ঘরের ছেলের জন্য আল্লাহর কাছে বেশি দুনিয়ার কাছে হয়তো বাপ নাও হতে পারে দুনিয়ার সাথে তো আমাদের সম্পর্ক নয় আমাদের তো সম্পর্ক আল্লাহর সাথে

যাবে তাদের সঙ্গে থাকবে এইভাবে প্রয়াস আল্লাহ খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো আম্মা হাজির এবং বাচ্চা ইসমাইল শুয়ে থাকতে লাগলে রাত্রে যে ঘুমিয়ে পড়ে যে খবে দেখতে লেগেছে ইব্রাহিম তুমি আমাকে কতটা ভালোবাসো আল্লাহবা বা সব দিকে আপনাকে বেশি ভালোবাসি ইব্রাহিম তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি আমার রাস্তায় সব থেকে বেশি প্রিয় সেটা কুরবানি দাও বকরি দুম্বা উঠস পালতেন একদিন ইব্রাহিম আলাই সাল্লাম নিজেরই লালন পালনের পশুগুলোকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন জিব্রাহ আলাই হোমস সাল্লাম বলছেন আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার দেখুন কত মেষ পালন করছে আল্লাহ পাক ওই সময় সাল্লামকে বললেন ইব্রাহিম জিবা সাল্লামকে আল্লাহ পাক বললেন তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো না আল্লাহ এই যে দেখুন না ইব্রাহিম আমার খালিল হয় আমার বন্ধু হয় খালিল মানে বন্ধু বন্ধু হয় আল্লাহ পাক কি করে হয় সে তো দুনিয়াদার তুমি পরীক্ষা নিতে যাও মানুষের সুরাতে যাও ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে জিবাসাল্লাম মানুষের সুরাত ধরে আসছে ইব্রাহিম আলহাম ঘরের মধ্যে রয়েছেন মানুষের সুরা ধরে এসে এখন একবার ডাক দিয়েছেন আল্লাহ আকবর হজরাত নবী ইব্রাহি খুম সঙ্গে সঙ্গে বাইর হলেন ভাই হওয়ার পরে বলেছিলেন কে আমার মালিক কে ডাকে কে আমার ইয়ার কে ডাকে কে আমার ভালোবাসা কে ডাকে কে আমার রব কে ডাকে হাজরাতে জিব্রাইল মানুষের শোনাতে বলেছিল কেন আমি ডেকেছি এ যুব কে রাইব্রাহ্লাম বলেছিল আর একবার ডাকো হাজরাতে জিবাহ্লাম মানুষের শোনাতে তখন বলেছিলেন কেন তোমার কথাই ডাকবো আমার মুরসি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো হজরত ইব্রাহিম বলেছিলেন তুমি যদি আমার রব আমার মনিবকে একবার ডাকো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব কি দেবে আমার অনেক দুম্বা মোষ দুম্বা রয়েছে পালন রয়েছে খাসি রয়েছে তার মধ্যে থেকে একবার আল্লাহ যদি ডাকো আমি হাত তোমায় দিয়ে দেব আল্লাহ আজকে আমরা কি করছি সেইভাবেই ছেলে তো মুসলিম জাতির পিতা তো আমাদের ভাব আল্লাহকে কত ভালো এর প্রেমি কে রাগ হাদেব রাজাল্লামের গানা শুনে

আমাকে কি দেবে বলো আরো যা আপনি আমি সেগুলো তোমাকে দিয়ে দেব

বাসায় বিদেশিদের চক্রান্তে শিকার হয়ে আজ গুস্তাগে রসুলদের শিকার হয়ে আমরা নিজেদের লাইফটাকে বরবাদ করে দিলাম আমাদের চাল চলন উঠা বসা সব কিছুই আমাদের রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল আমাদের কথা কথাবার্তা ব্যবহার রাখলাম সব কিছুই রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল আজ তারা সোশ্যাল মিডিয়া এবং পিন মিডিয়া বিভিন্নভাবে আমাদের রাখলা তুলে আল্লাহ নবীর اخলাকের উপরে না কা দিতে লেগেছে অথচ জমিনের উপরে এমন কোন মানুষ আসেনি যার সম্বন্ধে সৃষ্টিকর্তা বলে দিয়েছে ইন্নাকা লাখলুকিন আজি অবশ্যই জমিনের উপরে আমার সৃষ্টির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হলো মুহাম্মদ সেই নবীর ও আজ আমাদের আখলাগ দেখুন কেমন লোক আমাদের দেখে নবীকে ছোট বড় কথা বলেছে আমার রসুলের মাথায় যে নোংরা ফেলত সে বিমা রসুল তার যে সেবা করেছে রসুলের রাস্তায় যে কাঁটা পিঁচাত সে বিমা রসুল তার গিয়ে সেবা করেছে লড়াইয়ের ময়দানে হাজার হাজার লোক নিয়ে রসুলকে মারতে এসেছে যারা মরুভূমি এলাকা পানি নাই পানির কুয়া নবীর কাছে লোক পাঠিয়ে নবীর কাছে পানি চেয়েছে জানের দুশ্মনকে নবী পানি পান করিয়েছে জোরে বলুন আর আজকে আমরা মায়ের পেটের ভাই সুযোগ পেলে ছাড়ছি না ওকে ঝড়ে দিতে পারলে সব জমিনটা পেয়ে যাব কত আমরা খারাপ হয়ে গেলাম আসুন ভাবুন আমরা বলবো আপনারা শুনবেন সুবানাল্লাহ আল্লাহ একবার দিয়ে চলে যাবেন বেকার বলব না কিছু নেকি পাবেন কিন্তু নেকিটা নিয়ে যাওয়ার জন্যে পাত্রটাও দরকার তো সেই পাত্রটা হলো মোহাম্মদ রসুলের প্রেম হবে রান সালামের কথা বলছিলাম এ নাজওয়ানেরা হযরত ইব্রাহিম কে যখন বাবা বলে তুমি আবার আমার আল্লাহ বাগের নাম নাও হযরত ইব্রাহিম মানুষ শুনাদ দেখুন কি দিবেন আপনি আমি যদি আল্লাহ বাগের নাম ল কারণ আপনি যা ছিল সবই তো দিয়ে দিয়েছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছেন শুনেন এ তুমি যদি আমার আল্লাহ বাগের নাম নাও এই যে পশুগুলো তোমাকে তো দিয়ে দিলাম এগুলো পালন করার জন্য তো লোক আমি নিজেকে দান করে দেবো তোমার সাথে চলে যাব তোমার বাড়ি গিয়ে পশুগুনকে লালন পালনের কাজে নিযুক্ত করে দেব না ভেবে দেখুন আল্লাহকে কতদিন আর ভালো বেঁধেছে একটা নবী হয়ে সমস্ত কিছু দিয়ে দিল আল্লাহর নামের ডাক শোনার জন্য সদস্য নিজে গো দিয়ে দিতে লেগেছে সেই ইব্রাহিম নবী গেল্লা বা পরীক্ষা নিয়েছিল এই ইব্রাহিম তোমার মহাব্বতের জিনিসটা আমার রাস্তায় কুরবানি দিয়ে দাও হাজরাত ইব্রাহিম আসাল্লাম পরের দিন উঠে একশো তুম্বা কুরবানি দিয়েছিল আবার দ্বিতীয় রাতে

দেব রেডি হলেন কিন্তু মনের মধ্যে হলো একবার ছেলেকে জিজ্ঞেস করি আমি তো নিয়ে পাকা কিন্তু ছেলেকে শোনাই নিয়ে তো আমার নরন চরণ নয় শোনাই এটাও আল্লাহর ইচ্ছা তোমায় কি বাচ্চা দিয়েছি তুমিও জেনে লাও ইব্রাহিম তুমি একামাই ভালোবাসো তা নয় তোমার বাচ্চাটাও আমায় ভালোবাসো তোমার থেকে বেশি ভালোবাসে তার অপমান হয়ে যাবে জোরে বলুন সুভান নজিবিল্লা ভুল মানে নেবেন না একজন জবাই করছে একজন জবাই হচ্ছে দুটো প্রেম কিন্তু আসমান জমিনের পার্থক্য জবাই করাটা আর জবাই হওয়াটা দুটো এক নয় যে তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি আলহামদুলিল্লাহ প্রেমের জায়গায় এ জায়গায় সব পরীক্ষায় তোমার থেকে আগিয়ে যাবে সে যে পিছু নয় সেটাও তুমি দেখে লাও আল্লাহ পাকের হেকমত আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তা বাপ ইব্রাহিম আলহ সাল্লাম জিজ্ঞেস করছে বাবা এই হব দেখেছি বাবা আল্লাহ তোমাকে তার রাস্তায় জবা করতে বলেছে ছেলে বলছে আব্বা তো খুশির কথা এতে দেরি কিসে। আমি তৈরি আছি আপনি দেরি করবেন না কেন আল্লাহর হুকুম আল্লাহর হুকুমে কখনো মানে কি বলে গাফলতি করা অবহেলা করা ঢিলেমি করা উচিত নয় চলুন আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ বাগের শুকরিয়া দেই কুল্লি আল্লাহ এত সুন্দর একটা সন্তান আপনি দিয়েছেন এখানে আর একটা বিষয় হতে পারে যে এত সুন্দর বাচ্চা জানার বড় ইব্রাহিম কি করে জবাই করবে যে বাচ্চাটা আল্লাহর জন্য এত প্রেমিক তাকে হাজর ইব্রাহিম স্ত্রীকে বললেন বাচ্চাকে সাজিয়ে দাও সাজিয়ে দিয়া হলো সাধে করে নিয়ে রওনা দিলেন মিনার দিকে যেতে লেগেছেন এমন সময় বিলি শৈদান যে আম্মা যার হাজরা দিতে লেগেছে এ হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে এটা তো আমার জানার প্রয়োজন নয় কেননা সে তো তার আব্বা হয় সে কোথায় নিয়ে যাবে আমি কেন জানতে যাইব এ হাজেরা তুমি শোনো তোমার বাচ্চাকে ইব্রাহিম সাবা করতে মিনায় নিয়ে যাচ্ছে কেননা তোমার স্বামী ধারণা হলো আল্লাহ পাক নাকি তোমার বাচ্চা তার রাস্তায় কোরবানি করতে বলেছে আম্মাদের হাজেরা কি উত্তর দিয়েছিলে আম্মাদের হাজেরা বলেছিলে পৃথিবীতে অনেক বাচ্চা রয়েছে কারো বাচ্চা খেলনা পছন্দ নয় হাজেরার বাচ্চাকে আল্লাহ বাগের পছন্দ হয় এতে হাজেরা বড় নিজেকে সৌভাগ্যবান মনে করে যুবক এখানে অনেক মানুষ আছে কাউকে আল্লাহ পছন্দ করেনি তোমাকে আল্লাহ পছন্দ করছে নবীর মাহফিলে আসা রাত জাগছো বসে আছো এটা তোমার জন্য একটা সৌভাগ্য ঠিক না বেটি তাকে কোন দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে আল্লাহ বা পরীক্ষা নিয়েছিলাম মা যেন হাজির রাখে আমাদের হাজেরা কিন্তু পরীক্ষা দেশ হয়ে গেল বাচ্চার মায়া কিন্তু জুড়িয়ে গেল না আল্লাহ পাগের প্রেম এতটা কবি ছিল বাচ্চার প্রেম কিন্তু ওখানে জায়গা পেল না

অনেক বড় কথা সংক্ষেপ করি মিনা ময়দানে চলে গেলেন হজুরকে শুইয়ে দিলেন ছোট্ট বাচ্চাকে শুয়ে দেওয়ার পরে বললেন আব্বা যান চুই কাপড়টা বেঁধে নেন কেন যত আপনি আব্বা আমি সন্তান বাপ বেটার ময়া তো আল্লাহ বাগের দান না জানি আপনা জবাই করতে কি হাতটা যদি কেঁপে যায় আর আল্লাহ যদি বলি ইব্রাহিম রে কেমন তুই আমায় ভালোবাসলি আমারই দিওয়ান নিয়ামত কে আমার তুমি জবাই করতে হাত কাঁপলো কেন কি বাচ্চা আর আমাদের বাচ্চা হলো তো ইট মেরে মাথা ফেটিয়ে ফেলতো আমাদের আহ এই

তারপরে এমন কি ইসমাইল আলাইকুমুসসালাম বলতে লেগে যে আব্বা আমার হাত পাটাকে আপনি বেঁধে দিন না জানি জবাইয়ের কষ্টটা কত কষ্ট ওই সময় যদি পাটা ছড়তে যে আপনার গায়ে লেগে যায় না জানি বিয়া দুইটা হয়ে যেতে পারে পাটা বেঁধে দেন পাটা বেঁধে দিয়া হলো আবার জবাই শুরু করা হলো কিন্তু আল্লাহ হুকুম করে দিয়েছে আমার ইসমাইলের গলায় চুলবি না তরোয়ারে ক্ষমতা নাই কি করে চলতে পারে এই জন্য আবার কাটলো না ইব্রাহিম নবী তার ওয়ালটাকে মন করে পাথরের উপরে আবার আঘাত দিল পাথরটা দু টুকরো হয়ে গেল ওই সময় ইসমাইল নবী আব্বা জানকে বলতে লেগেছে আব্বা জান আর একটা কথা কি কথা আমার এমন করে পার হাতটা খুলে দেন কেন রে বাবা না দুনিয়ার মানুষ বলতে লাগবে ইসমাইল তার আল্লাহকে এতটা ভালোবাসতে পারেনি যে হাত পা বেঁধে তার বাপ জোর করে দিয়েছে আজকাল নবী সম্বন্ধে বলছে দেখছেন না এরকম আছে না নাই ভুলভেল তো তাই আপনি হাত পা খুলে দেন নাই বলবো বাপ জোর করে জবাই করেছে খুলে দেন খুলে দিয়েছে

ওকে আমি আল্লাহ কামিয়াবি দান করে দিয়েছি সেই রেওয়াজ থেকে আমাদের এই কুরবানি চলে আসছে আজকে যদি আমাদের এই কুরবানি নিয়ে কারো আপত্তি হয় এটা দুর্ভাগ্য ঠিক না কিন্তু অন্য কোন ধর্মের মানুষের ধর্মের কাজে আমাদের কখন আপত্তি আছে না কেন আপত্তি নাই আমার রসুল আমাদের কি মহান বানিয়ে দিয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়েদনা মুসলমানের ছেলেমেয়েরা তরুণেরা বিদায় নিবার আগে আমার ওসুলে বাঘের একটা কথা বলে যায় তরুণেরা অবশ্যই কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কুরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মা তোমা দিয়ে আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ আমি মোহাম্মদ তাদের পক্ষ থেকে কোরবানি দিয়ে দিলা কত ভালোবাসে আমাদেরকে

উম্মাদি আমার উম্মাদ উম্মাদি আমার উম্মাদ উম্মাদি এ যুবকেরা তরুণীরা আজ আমরা আমাদের কর্মে দোষে আমার নবী দুশমনরা আমার নবী বিরুদ্ধে বলা সাহস পায় আজ আমাদের গাফলতির জন্য আমার নবী দুশমনেরা আমার নবী বিরুদ্ধে কথা বললে সাহস পায় অথচ সিদ্দিক আকবর যখন তামাম পৃথিবীর অর্ধেক পৃথিবী যখন এমন কোন ইমাম হয়েছিলেন অর্ধেক পৃথিবী যখন সাহিন শাহ অর্ধে পৃথিবী যখন খলিফা হয়েছিলে অর্ধে পৃথিবী যখন পাওয়ারটা পেয়েছিলে ওই সময় মুসাইলামাতুল কাজা বলে একজন খাতমে নবুয়াতে বিরোধী করেছিল হাজরাতে আবু বাকার সিদ্ধি এমন করে দশ হাজার যুবক সাহাবাদেরকে নিয়ে বুকে তাজা খুন ঢেলে দিয়ে মুসাইলামাতুল কাজা বা তার নব্বই হাজার সৈন্যকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল আজ আমরা এমন করে চলছি দুনিয়া জমিনে আমাদের চাচ নোটা কথা কথাবার্তারা সব কিছুই রসুন ইসলামের বিরোধী হতে লেগেছে